ইয়ে ভাই তো ভিডিও করে।
ভাইয়া, আপনারা এটাতে আসেন। হ্যাঁ, লাগান। একটা উঠালেই হবে।
এই আরেকজন কে?
তুহিন, আপনি আর ভাবি বসেন পিছনে, তুহিন ভাইয়ের সামনে বসে। ভাইয়া, গাড়ি টান দিয়ে নিয়ে চাইরে রাখেন। ভাইয়া, চারে নিয়ে রাখেন। ম্যাম, ম্যাম, একটা কথা বলি, সিট একটা খালি আছে সামনে। আপনি আবার আবার।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আমরা সেটা করি, তাহলে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কালকে আবার আসে নাই বউ তো এমনি বমি করে ভয় করে।
একটু এই ক্যামেরাতে প্লিজ, এক্সকিউজ মি, একটু আসুন। হ্যাঁ, সিঙ্গেলগুলো নিব।
Thank you. এরপরে অফিস আসো। এরপরে অফিস যাক।
ওই বিকাশ কই?
Sam, Sam.
শিপা আসো।
তোমাকে দেখে দেখে আপনি রাসেল কই? রাসেল?
রাসেল।
সামনে দেখবো।
দাদা।
Thank you.
Same company. সব বিল আর ওয়ারেন্টি কার্ড কই? বিল ওয়ারেন্টি কার্ড কই?
এটা তো লাগানো।
না, ওয়ারেন্টি কার্ড মানে এটা এক নম্বর। ওয়ারেন্টি কার্ড না থাকলে
এই, কারো কাছে কাঁচি আছে? কেচি আছে? দেখো তো। কাটা লাগবে?
না, এটা আমি
ভাবি।
এটা দুজন তো আমার বডিগার্ড।
বাসায় ভাত আছে? এই বাসায় ভাত আছে?
না।
সাদা ভাত লাগবে। আমি ওই যে মামার জন্য, মামার তো পোলাও খায় না। ভাবি একটু আহেন তো।
পালা দিলে ভাল লাগে।
তোমরা আসতে দিলে আসো না, সমস্যা কি?
শাহিদ ভাই যাচ্ছেন? চলে যাচ্ছে। আচ্ছা, ওকে, ইনশাল্লাহ, বাই।
আমার সাথে
না, আমার তো ছবি না, ভিডিও। হ্যাঁ, এখন আমরা চলে যাব আপু।
বেড়ে গেলে তখন না হ্যাঁ, নাহলে আর আমাদের শেষ হবে না। আপনার বাসায় আমি দেখলাম অনেক বহিরাগত বাইরের মানুষজন, বাইরের অনেক মানুষ, বাইরের অনেক মানুষ তো ঢুকেই যায়,
থাকে বিয়ে বাড়িতে কোনো উপায় নেই। আমরা এখানে জন্ম বড় হয়েছে, বংশের পর বংশ, তাই লতায় পাতায় লোকজন।
অনেক মানুষজন, সব তো প্রায় 100।
মেয়েরা তো বাইরে থাকে দেখে মেয়েরা বেশি একটা কেউই আসতে পারে না।
মেয়েরা, ছেলের বউরা, ছেলের তাদের আত্মীয় কাকে কি ধরে আছে? হ্যাঁ, আমাদের মেয়ে আমরা ধরবো না।
আমি তো সালাম দিয়েছি আম্মু, আসসালামু আলাইকুম।
আরো বাম হাতে। হ্যাঁ, মশা ঢুকে গাড়িতে ধর, পরে গাড়ির জানলা খুলে মশা তাড়াই দিস.
শামিম, শামিম, গাড়ি স্টার্ট দাও।
আসতে বলছো?
রেডি আছে। তোমরা আসো পাশে, সাজিদ সামনে আসো। ওয়েট করো।
ওনার নাম
<laughs>
মাথার মতো। হ্যাঁ,
না, সত্যি সত্যি সিরিয়াস।
তোমার তো সারা জীবন পরে গেছে। না, এটাই বেশি, এটাই
খেতে খেতে
জানি না, সবাই ঠিকই মনে হয়। একটু লাগছে এই সব জিনিসটা, কিন্তু আরো একটা কবে দিছি? এই একটা শাড়ি পাঠাইছি বিয়ে উপলক্ষে, একটা শাড়ি বিয়ে উপলক্ষে যে দিছি আমি জানি না। এই মুহূর্তে একদম সব নতুন না। এখন তো আবার আগের ডিজাইনগুলোই ঘুরে ফিরে আসছে। কোথায় সাজছিস?
ভিতরে তাহলে অনেক সকালে আসতে এসেছে।
এবার যাও, এবার যাও।
দাঁড়া দাঁড়া, এটা আগে দেখতে
না, কিন্তু শাশুড়ি আসো, শাশুড়ি শাশুড়ি আসো, আসো আসো,
পাশে দাঁড়াও, আসো, আমাদের পাশে দাঁড়াও,
এদিকে আসো, এদিকে আসো, এই যে এদিকে আসো।
আসো তো তুমি।
তোমরাও সাথে।
হ্যাঁ হ্যাঁ, একটু দাও, একটু দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ডান দুপা, দাঁড়াও দাঁড়াও, এটা একটু মাথায় রাখো।
চিৎকার দিচ্ছ না কেন সবাই?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু আগুনটা আগুনটা। তোমরা কিন্তু বিসমিল্লাহ বলে তুমি বাপা, তুমি ডান পা দিয়ে, ঠিক আছে?
ওকে, আমি এটা করে দিই। এই যে এটা, এটা সোনার উপর পানি। আল্লাহ শুনছি, বুঝছো?
সোনার উপর পানি, আমরা সোনার উপর দিয়ে
হ্যাঁ, আমাকে একজন ইয়ে করতেছে, দাও।
এবার আগে
এই আসো, আসো, এদিকে এসো না অনেকটা। সুশি,
আগে জামাই,
এই শাশুড়িকে দিয়ে দাও।
এবার কঙ্কাল তুমি আসো।
শাশুড়ি একটু খাও।
ওকে খাওয়াবো। এবার জামাইকে একটু তুমি
জামাইকে একটু এটা দিব না?
জামাইকে আগে খাওয়াবে, মেয়েকে আগে খাওয়াবে।
না, খাইছে আগে, জামাই খাইছে।
আচ্ছা, পান সুপারি।
আরে হলুদটা দিবা নাক দিয়ে ঢুকায় না, হ্যাঁ? এরকম কোনো কথা ছিল?
আচ্ছা শোনো, না না না, হলুদ মনে হয় খায় না, শোনো, হলুদ মনে হয় হাতে রাখে, হাতে রাখো, হলুদ হাতে রাখো, যাও দিছে যেহেতু করো কিছু একটা।
পান সুপারি কি করে?
এই উপরে যাও।
এটা কিন্তু ভাবি, ভাবি।
এই জামাই বউ, জামাই বউ, জামাই বউ,
আমার যে যে ওদের সাথে পারবে উঠবে।
না না, শাশুড়ি, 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 তুমি সাথে থাকো।
আসো না পাপি।
গেস্ট সহ এই জামাই কাকে দিচ্ছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে লিফটে ওঠো। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে। আমরা ওই লিফটটা দিয়ে ওঠা যায়, ওই সাইডে।
না না না, ওই দিকে উঠতে হয়।
ছাড়ো, ছেড়ে দাও। ধরেই রাখো। ওরা খালি হাতে নিচে চলে গেছে, আমার বকা দিতে আবার উপরে।
লেট করাইছো তুমি তো আজকে লেট করাইছো, তার জন্য এত কষ্ট করতেছো। তোমাকে আমি 5:23-এ কল দিছি, তার তখন তুমি আমার ধরে বলছো আমি তোর আপুকে উঠাচ্ছি দাঁড়া। তো আমি লাস্টে
এখন কি ওটা হচ্ছে কার জন্য দেরি হয়েছে, এটা নিয়ে আলাপ হচ্ছে।
6:30 আমি।
দেরি হয়েছে।
ও তুমি জানো আমাকে কিভাবে ঘুম থেকে উঠায়?
কেমনে? সকালে?
হ্যাঁ।
ও অনেক ভয়, ওকে মানে ওকে পায়ে ধরলে ও অনেক বেশি ভয়ে কাঁপাকাঁপি করে, আমার ভয় লাগে।
জোরে একটা অ্যালার্ম দিয়ে রাখতা।
ও অনেক কাঁপাকাঁপি, অনেক ভয় লাগে।
ভয় লাগে?
ও এমন ভাবে ইয়ে করে, মানে মনে হয় যে সামনে ভূত টুত দেখছে বা কিছু।
ওরে আল্লাহ, জোরে ডাকলে তো এরকম করি।
অল্প আস্তে ডাকলে এরকম করে।
আমি আমার মাছ দিলাম।
আমার কালকে 6টাতে, ঠিক আছে, কারণ খেতে পারবো না তো।
খাবার নিয়ে যাই।
কালকে সকালে ক্লাস তো, এখান থেকে আইবি কাজ।
এখানে ঢুকাইলে তুমি না এমন এক অবস্থা। তোমরা থাকো, কালকে তো আসবে। আচ্ছা দেখো।
ও আচ্ছা, তোদের বিয়ে
আরে ওরা খাইতে দে।
আমার দেবতা তো
বিফ নে।
জান দেখো কতটুকু দিব।
আমি আর পোলাও খাবো না।
ওই স্যার this না, পরে লাগে। আচ্ছা, ভাইয়ের জন্য চিকেন কিন্তু এটা।
ও খাবে না ওটা, ও এখন লাউ খাবে।
না, এটা আন্টি নিজে করছে।
আচ্ছা খাবে না, পরে খাবে, পরে খাবে, কালকে খাবে। অনেক দিন ধরে খাচ্ছে।
এখনই দিব নাকি পরে নিবা?
আয়া দিব লাউ।
হ্যাঁ, ভাবতো যে আন্টি ওকে সার্ভ করে খাওয়াচ্ছে, সিঙ্গেল ক্লিক।
আমি তোকে কি দিব বল?
কারে? ও
আমাকে কি দিব? লাউ? আসলে
আচ্ছা, লেবু আর ও তোমাদের সামনেও আছে, বসে যাও।
এই আমি সার্ভ করি সবাইকে।
করো করো, যাও যাও ওইদিকে যাও, বেআইন সাহেবদের সার্ভ করো।
গিন্নি কি দিব? এই গিন্নি, দাদা কোথায়? দাদাকে একটু কল দে। এই গিন্নি, পোলাও দিব না ভাত?
সাজিদ, শ্বশুর বাড়ি মধুর হাড়ি বলে জানো?
অনেক মধুর হাড়ি, মধুর হাড়ি।
শ্বশুর বাড়ি কি মধুর হাড়ি। হ্যাঁ হ্যাঁ। এবং জামাইরা সারা জীবন জামাই থাকে, বউরা একদিন পরেই পুরান।
পুরান ঘরের মেয়ে হয়ে যায়।
এটা হচ্ছে নিয়ম, বুঝছো? মেয়েদের কপাল দেখছো?
যাও প্লেট ধো। এইটা বলবে শ্বশুর বাড়িতে।
তাই এখন আর বলা যায় না।
মাছ আছে, মুড়ি ঘন্ট আছে, খুব হালকা করে রান্না করা। যার যেটা ইচ্ছা খাও। ভাই, পুডিং এর জন্য একটা পিরিচ দাও, এই বাটিও হবে না, ওইটাও হবে না।
দীপন, তুমি তো ঘোরাঘুরি করতেছো, কোনো কিছু বেরিয়ে দিতে পারতেছো না।
আরে আমি অ্যাক্ট করতেছি, আমি কাজ করতেছি।
একটের জন্য তো তোমার হাতে কিছু লাগবে। তুমি একটা প্লেট নিয়ে আসো, কিছু করো। এই এটা দীপন রে দিয়ে এটা আনা তো।
দীপনকে দিয়ে আনো এটা।
এটা দীপন, আসো আসো। এই দীপন, ও চাচ্ছে কাজ করতে, তুই দিচ্ছিস না কেন? এইটা দে। আরে বেচারা এখন হাত দিতে চলে গেছে।
সবাই লাউ আর মাছে ঝাঁপায় পড়ছো না?
হ্যাঁ।
আমি পড়ছি পোলাও রোস্ট কেন?
পোলাও খেতে খেতে যান।
একটা নিয়ম করতে হয় না, আমি বলছি সঙ্গে মাছ রাখো, লাউ রাখো, আমরা কেউ কিছু
হ্যাঁ সেটাই, সবার মাছই ভাল লাগবে এখন না?
অনেক বেশি।
খাও না।
তোমরা মাছ খাও না? হাসতেছো কেন? মাছ খাও?
ও খাই, তুই মাছ খাস না?
ও হাসতেছে মাছের কথা শুনে। এই দীপন,
আমি হচ্ছি মাছের পাগল। এই তুমি সব মাছ খাও?
জি
সব মাছ খাও?
কিছু লাগবে তোমাদের?
হ্যাঁ, ছোট মাছ ছাড়া।
ছোট মাছ খাও না?
আল্লাহ, বাইরে থাকলে ছোট মাছ খাওয়ার অভ্যাস আরো চলে যায়।
আম্মু বসে পড়তো, আপনি আমাদের সাথে বসে পড়ুন, আমাদের সাথে খাওয়ার জন্য বলো। আমি
না না, এখন না, আমি সব তোমরা নামলে যদি খিদা লাগে।
এই তোকে রোস্ট চিকেনটা দেই।
নিয়েছি আমি।
দাদা ও আসতেছে, উনি যে খালিদ স্যার মানে আমাদের চেয়ারম্যান কল দিছে ওনাকে।
এই আমার জন্য
এই আমাকে একটু ভাত দাও না।
কেন, তুই আমার পাশে বসলে সমস্যা?
ভাত
হ্যাঁ। চেয়ার আছে। আপু এখন আপনাকে
জি আপু।
না, তুমি মনে হয় বলছো সিম্পল করে বসো, আমি বলছি একদম সিম্পল। যা যা, খুবই সুন্দর।
আচ্ছা তোমার ফ্রেন্ড
ওই যে জ্যোতির ব্যাগ সরাইতে বলতেছে ওরা।
আর কেটে দিও আর কি, যাই। আচ্ছা আমি বলবো পুতুলের
হ্যাঁ লাইট তো সেটা আমার তো এইটা নিয়ে আসলে ভালো হতো না, আমার ইয়ের লাইটটা, মোবাইল লাইটটা। হয় নাই দাদা, উন্নাটা একটু ঠিক করতে হবে। ফ্যান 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 ওই ফ্যান কে আর লাইট নাই, আর লাইট নেই, লাইটটাই প্যারা দিচ্ছে। জানলে তো ওই লাইটটা নিয়ে আসতাম। লাইট দরকার, দাঁড়া।
আন্টিকে বানাই।
Ring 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 ring
বলো এনজয়।
ও ভাই,
আমি ধরবো তো।
ও আচ্ছা,
দেখাও তো তোমার চেহারাটা বৌমা।
ওয়াও,
কি লজ্জা লাগে তোমাদের এত?
লাগে আসলে।
It's okay, uncle হচ্ছে দুলাভাই আঙ্কেল।
সরি, আঙ্কেল ভিডিওতে আমি তাহলে চলে যাবো।
কয়েকটা পিকচার নিয়ে একটা ভিডিও নিই।
লাস্ট 3 দিনে তিনটা বাসর ঘর।
আসে গ্লাভ? আসে আঙ্কেল গ্লাভ? এই গিন্স গ্লাভ আসে? আসতেছে আর কি। পিছনে কিছু একটা আসছে তো বোঝা যাচ্ছে। এরকম তোরা এরকম করতে পারিস।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ার এই হাত, ভাইয়ার এই হাত,
এই হাত।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাইয়ারটা হইছে, ভাইয়ারটা হইছে। অনেক সুন্দর আসতেছে।
একটু ক্লোজ এসে করো তুমি তোমার হাজবেন্ডকে।
টর্চার
চারটা বাসর ঘর ঢুকছে এটা নিয়ে।
চারটা বাসর ঘরে ঢুকে
যেভাবে ছিলি তাহলে তো একদম
জ্বালাইছে তোমাদেরকে আজকে শান্তি।
আসলে ফোন দি
নিচে তাকাস না ভাই।
এই বুঝছো, no one wants to come uncle.
ওর দিকে তাকাবো।
It's okay, চলো চলো।
কার দিকে তাকাবে এত?
তুই হচ্ছে লোক নিচে।
তুমি তাকাও ভাইয়া। হ্যাঁ
পুরো ফটোগ্রাফার।
এভাবে এভাবে।
এখন হ্যাঁ, এখন চোখ তুলতে পারিস। হাসি হাসি হাসি। কাইন্দা দিছে।
তুই কিছু কর।
থাকো কিন্তু বউ মানুষ, বউ লজ্জা পাচ্ছি।
তারপরে তো দরজা লাগাই দেওয়ার একটা ইয়ে।
মেকআপ নষ্ট হয়ে যাবে। তুমি কি বললা? তুমি 6 এ?
আমি খাওয়াবো।
আঙ্কেল দরজা
তুমি ফোনে বলতেছিলে।